আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আত্রাইয়ের বিশা ইউনিয়নের সুদরানা পাড়ের ঘাটে। আধুনিকতার ছোঁয়া বাংলাদেশের প্রত্যেকটি জায়গাতে লেগেছে, কিন্তু এই অঞ্চলের লোকজন, নদী নদী জনপদের লোকজন এখনো আধুনিকতার ছোঁয়ায় তারা আসতে পারেনি। এই অঞ্চলের লোকজন রাত বিরাতে যখন বিপদ আপদে পড়ে, নদী পারাপার হওয়ার কারণে দেখা যায় অনেক সময় কোনো গুরুতর অসুস্থ হলে নদী পারাপারের কারণে তাকে ঠিক মতো হসপিটালে বা বিভিন্ন মেডিকেলে নেওয়ার ওরকম সুযোগ নেই। দেখা যায় যে গুরুতর অসুস্থ হলে রাস্তার মধ্যেই সে মারা যায়। তো এই এলাকায় একটি ব্রিজের খুবই দরকার। বিভিন্ন ধরনের ভোগান্তি পোহাতে হয়, কারণ এই জায়গার একটি মাধ্যম নদী পারাপার। গুরুতর অসুস্থ হলে কোনো ব্যক্তিকে সময় মতন হাসপাতালে নেওয়া যায় না। আত্রাই উপজেলা প্রশাসনকে বলবো, প্রশাসনিকভাবে আপনারা এইখানে একটি ব্রিজ নির্মাণের কাজ শুরু করে দেন। আমরা আজকে জানার চেষ্টা করব এই নদী পারাপার নিয়ে এই এলাকার লোকজনের কি ধরনের ভোগান্তি পোহাতে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সুদরানা পাড়ের ঘাটে। তো এই সুদরানা পাড়ের ঘাটের এক ভাইয়ের সাথে কথা বলবো যে তাদের নদী পারাপার নিয়ে রাত বিরাতে কি ধরনের সমস্যা হয়ে থাকে। এখানে ব্রিজ না থাকার কারণে আত্রাই, নাটোর এবং সিংড়ার হচ্ছে যে যাতায়াত যে ব্যবস্থার যে বেহাল অবস্থা ব্রিজটি না থাকার কারণে, তাদের কি ধরনের ভোগান্তিতে পড়তে হয় সেই সম্পর্কে আমি একটু জানতে চাই। আপনার নাম?
মোহাম্মদ সেজান উদ্দিন।
আপনার বাসা?
বাসা নন্দীগ্রাম এখানে।
এই যে আপনাদের এখানে যে পারাপারের যে ব্যবস্থা, তো পারাপারের যে রাত কয়টার দিকে পারাপারের নৌকা বন্ধ হয়ে যায়?
9টায়।
9টার পরে যদি কোনো গুরুতর ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে তখন তাকে মানে মেডিকেলে পৌঁছানোর জন্য কি ব্যবস্থা রয়েছে এখানে?
রাত যখন হয় তখন আমরা কোনো রোগী যদি অসুস্থতা হয় তাহলে আমরা কোনো চিকিৎসা দিতে পারি না, রাস্তায় মারা যায়।
মানে পারাপারের যে সমস্যার কারণে দেখা যায় যে নৌকা বন্ধ থাকে, ঠিক মতন আপনারা হাসপাতালে রোগী পৌঁছাতে পারেন না।
বন্ধ থাকে,
তাহলে আপনি এখানে কি ব্রিজ হওয়ার জন্য জোর দাবি জানাচ্ছেন?
হ্যাঁ, জোর দাবি জানাচ্ছি, এখানে ব্রিজ হলে খুব ভালো হয় আমাদের।
আধুনিকতার ছোঁয়া তো সব জায়গাতে লেগেছে, অথচ এই আত্রাইতে বিশা ইউনিয়নে কোথাও ব্রিজ নেই। এখানে দুই তিনটা পারাপারের ঘাট আছে। এই দুই তিনটি পারাপারের ঘাট ডিরেক্টলি সিংড়া নাটোরের লোকজনদের সাথে যোগাযোগ ব্যবস্থার একটা মাধ্যম। তোমার নাম কি?
মোহাম্মদ সোহাগ মন্ডল।
তুমি কি করো?
পারে নৌকা চালাই।
পাড়ের নৌকা বন্ধ হয়ে যায় কখন?
8টার থেকে 9:30 পর্যন্ত।
9টা বন্ধ খোলা থাকে।
হ্যাঁ।
9টার পরে যদি হচ্ছে যে কেউ পারাপার হতে চায় সেই ক্ষেত্রে?
সেক্ষেত্রে মোবাইল কল করা লাগবে।
এইখানে যে পারাপারে যে ভোগান্তি, এটা নিরসনের জন্য কি চান?
ব্রিজ হলে সবার জন্য ভালো হয়।
মানে আপনার এই আমরাও চাই যে এই এলাকায় একটা ব্রিজ হোক। এই নদীমাতৃক এলাকা হওয়ার কারণে বিভিন্ন লোক অসুস্থ হলে, গুরুতর অসুস্থ হলে পারাপারের সমস্যার কারণে মেডিকেলে পৌঁছানোর আগেই দেখা যায় যে মারা যায়। আবার এই যে আত্রাই এবং সিংড়ার সাথে যে হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, এই যোগাযোগ ব্যবস্থার একটি মাধ্যম হচ্ছে যে ব্রিজ। তো আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাবো, অন্তর্বর্তী যে সরকার আছে উনি যেন আমাদেরকে খুবই খুবই দ্রুত আমাদের এখানে একটা ব্রিজ করে।
এই উপজেলায় পতিসর রবি ঠাকুরের কুঠিবাড়ি। আর এই পতিসরের যে রাস্তা রয়েছে, এই রাস্তার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে যে এই নদী পারাপার হওয়ার এই পাড়ের ঘাট। তো অতি শীঘ্রই এইখানে একটি ব্রিজ নির্মাণ করা দরকার।